আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুবই দারুণ একটি রেসিপি হতে যাচ্ছে। আজকে গরম গরম তেলের পিঠা বাসায় তৈরি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এটা তৈরি করতে এখানে চালের গুঁড়ি, ময়দা আর খেজুরের গুড় দেওয়া হলো অ্যাড করে। এবার একটু পানি দিয়ে সুন্দরভাবে আমি বেটার তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমার মামনিটা দেখুন কত সুন্দর করে রান্নার জন্য আয়োজন করছে। তো আজকে ওই চুলাতেই রান্না করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে তেলের পিঠাগুলো, অনেকগুলোই ভাজা হয়ে গেছে। এর মধ্যে গোটা কয়েকটা আমরা খেয়ে ফেলেছি। কালারটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন কি সুন্দর লাগছে দেখে। তো কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। এই খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা আসলেই খুবই মজার হয়ে থাকে। তো যাই হোক, এইভাবে আরও কিছুটা ভেজে নেবে। তো এই পিঠাগুলো আজকে আমি তৈরি করছি না, আমার আম্মু তৈরি করছে। তো এদিকে অনেকগুলোই হয়ে গেছে মোটামুটি। এই তেলের পিঠা ঠান্ডা হলে কিন্তু খেতে আরও ভালো লাগে। এই শীতকালে আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খেতে পছন্দ করি। তো শীতকাল মানেই পিঠার আমেজ, আর এরকম পিঠা হলে তো কোনো কথাই নেই, যে কারো খেতে ভালো লাগবে। বাসায় মেহমান আসলে বা সকলেই খেতে হলে অবশ্যই এইভাবে খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা তৈরি করে খাবেন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এবং যারা খেয়েছেন তারা তো এই স্বাদটা অবশ্যই জানেন যে কতটা মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। তো সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।
হাফিজ।